যে তিনটি রোগ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ। মুমিন ব্যক্তির জন্য তিনটি রোগ যা জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেয়। আসুন তবে জেনে নেই কি সেই তিনটি রোগ। রোগও মহান আল্লাহ তাআলার একটি নিয়ামত হতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তবে এইবার বিশ্বাস হবে। এমন তিনটি রোগ আছে যা মুমিন মুসলমানকে আক্রান্ত করলে তার জান্নাতে যাওয়ার পথ সুগম হবে, অর্থাৎ সে যে জান্নাতি তা বোঝা যাবে। আমরা তো বিভিন্ন রোগেই আক্রান্ত হয়ে যাই। অনেক সময় সেই সকল রোগের কারণে আমাদের শারীরিক মানসিক শান্তি চলে যায়, রাতের পর রাত ঘুম হারাম হয়ে যায়। কিন্তু সুসংবাদ হলো মুমিন মুসলমানদের জন্য, কারণ মুমিন ব্যক্তির রোগ হলো তার গুনহা এর কাফফারা। এ গুনহা হতে পারে আমাদের ক্ষমার ওসিলা। উল্লেখ্য, মানুষের উপর আসা সকল বিপদই তার কর্মের ফলদায়ী। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিংসতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, মহান আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। আর তাই আমাদের উচিত রোগে আক্রান্ত হলে ধৈর্য না হারানো, বরং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখা এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের উত্তম প্রতিদান দেন। তাই আমাদের উচিত রোগে আক্রান্ত হলে ধৈর্য না হারানো, বরং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখা এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের উত্তম প্রতিদান দেন। এই জন্য একজন মুমিনের উচিত কোনো বিপদ আপদে পড়লে তাতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। অর্থাৎ রোগ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনের জন্য একটি বিশাল নিয়ামত। মহান আল্লাহ তাআলা মানুষের জীবনের মধ্যে কিছু কিছু সময় রোগ শোক ইত্যাদি দিয়ে পরীক্ষা করেন এবং এর মাধ্যমে মানুষের গুনাহগুলোকে মাফ করে দেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই কোনো মুমিনের যে রোগ হয় তার বিনিময়ে মহান আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেন। তবে এবার আসুন জেনে নেই কোন সেই তিনটি রোগ। এই রোগগুলো সচরাচর আমাদের হয়ে থাকে এবং হাদিস থেকে প্রাপ্ত তথ্য মতে জানা গেছে যে এগুলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ নয়, বরং নিয়ামত। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ রোগগুলো হলো সর্দি জ্বর, চুলকানি এবং চোখ ওঠা। সর্দি জ্বর আমরা অধিকাংশ রায় এই রোগে ভুগে থাকি এবং বলতে গেলে সবাই এই রোগে পড়েছি। হাদিসে বর্ণিত আছে যে এই সর্দি জ্বরের মাধ্যমে মহান আল্লাহ তাআলা মানুষের শরীর থেকে জীবাণু বের করে দেন। যার সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না। চুলকানি, অনেকে এই রোগীকে ঘৃণাও করে থাকে। চুলকানি তো প্রায় দেশের অনেক মানুষেরই হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন ধুলাবালির পুলসন থেকে এই রোগ হয়। হাদিসে এসেছে, যার শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে সে কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত হবে না এবং শ্বেত রোগও হবে না। তাই আমাদের উচিত এই সকল রোগে আক্রান্ত হলে ভয় না পাওয়া এবং ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করা। চোখ ওঠা, আমরা চোখ উঠলে অনেক ভয় পেয়ে যাই, তবে এর কোনো ভয়ের কারণ নেই, কারণ চোখ ওঠা একটি নিয়ামত। হাদিস অনুযায়ী যার চোখ ওঠা রোগ হয় সে কোনোদিন অন্ধ হবে না। তাই আমাদের বিচলিত হওয়ার বা ভয়ের কোনো কারণ নেই। এই রোগে যদি আমরা আক্রান্ত হই তবে নিশ্চিত থাকতে হবে এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখনই কোনো রোগে আক্রান্ত হবে সাথে সাথে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ এবং শোককে গালি দিতে নিষেধ করেছেন, কারণ আল্লাহ তাআলার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম 12 বছর কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, কিন্তু তিনি কোনো দিন আল্লাহ তাআলাকে ভুলে যাননি। তিনি ছিলেন একটি সাম্রাজ্যের সম্রাট। তার শরীরে এত বেশি পরিমাণে কুষ্ঠ রোগ ও পচন রোগে আক্রান্ত হয়েছিলেন যে তার শরীরে পোকামাকড় আক্রমণ শুরু করে। অতঃপর মহান আল্লাহ তাআলা তাকে আবার সুস্থতা দান করেন। তিনি যখন সুস্থ হয়ে গেলেন, তারপরে একদিন তিনি তার মসনদে বসেছিলেন। তখন তার এক বয়োজ্যেষ্ঠ প্রজা জিজ্ঞাসা করে, হে আইয়ুব, তোমার কি সেই রোগ আর কষ্টের কথা মনে হয়? তখন আইয়ুব আলাইহিস সালাম বলেছেন, হ্যাঁ, তখনকার দিনগুলো এখনকার সময়ের চেয়েও শ্রেষ্ঠ ছিল। এই কথা শুনে সবাজদের অনেকেই বলেন, আইয়ুব, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন? মহান আল্লাহ তাআলা আপনাকে কঠিন দুরারোগ্য থেকে মুক্তি দিয়ে কষ্টের জীবন থেকে প্রশান্তির জীবন দান করে আজ পুনরায় আবার রাজ্য শাসনের ভার দিয়েছেন, আর আপনি বলছেন তখনকার জীবন শ্রেষ্ঠ ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তখনকার জীবন শ্রেষ্ঠ ছিল, কারণ তখন প্রতিবার মহান আল্লাহ তাআলা তার কুদরতি মুখ দিয়ে আমার কলবে জিজ্ঞাসা করত, হে আইয়ুব, তুমি কেমন আছো? আল্লাহু আকবার। সে জীবন তো আমার কাছে প্রশান্তিরই ছিল, যা এই রাজ্য 12 বছর শাসন করেও আমি পাবো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিংসতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, মহান আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। সুতরাং রোগ মুক্তির জন্য ব্যস্ত হয়ে যাওয়াটা ঠিক নয়।